নম ভগবাসুদেব শ্রীমভবদ্গীতা প্রথম অধ্যায়ে বিষায শ্লোক দশ থেকে এগারো অপর্যাপ্তদ অবলম্বীসম বিরক্ষিত পর্যাপ্ত তদম অলম্বীম বিলক্ষিতাম অয় যথা থ ভবম অবস্তিতা বিশমা মেবা বিরাক্ষন্তু পবন্ত সরহয়েবহি অনুবাদ দর্জাদান বলেছিল অপরিমিত এবং আমরা বিষ্ণে দ্বারা তুলিত পের বললেন আমাদের সৈন্যবল অপরিমিত এবং আমরা পিতামাহ বিশ্বের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত এখন আপনারা সকলে সেনাবুহের প্রবেশ পথে নিজ নিজ গুরুত্বপূর্ণ স্থানে বিস্তৃত হয় পিতামহ বিশ্বকে সর্বতভাবে সাহায্য প্রদান করুন তাৎপর্য এখানে দুর্যোধন পাণ্ডব পক্ষ ও কৌরব পক্ষে সামরিক শক্তি তুলনা করেছে পিতামহ বীর শ্রেষ্ঠ বিশ্বদেবের রক্ষণাবেক্ষণাধীন অমিত শক্তিশালী এবং সেনাবাহিনী ছিল দুর্যোধনের সপক্ষে অপরপক্ষে পাণ্ডবদের সৈন্যবাহিনী ছিল সীমিত এবং তার সেনাবাহিনী ছিলেন ভীমসেন যার শৌর্য বীর্য ও সৈন্য পরিচালনার ক্ষমতা পিতামহ বিশ্বদেবের তুলনায় ছিল নিত্যান্তই নগণ্য দুর্যোধন চিরকালে ভীমের প্রতি নিত ছিল কারণ সে জানত যে যদি তাকে কোনোদিন মরতে হয় তবে ভীমের হাতেই তার মৃত্যু হবে কিন্তু বিশ্বের মতো বিচক্ষণ ও দুধর্ষ যোদ্ধা তার পক্ষে সেনাপতি থাকায় সে নিশ্চিতভাবে ধরে নিয়েছিল জয় তার হবি দুর্যোধনের প্রতিটি কথাতে বোঝা যাচ্ছে যুদ্ধ জয় সম্বন্ধে তার মনে কোনোই সংশয় ছিল না বিশ্বের শৈর্য বীর্যের প্রশংসা করার পরে দুর্যোধন বিবেচনা করে দেখলেও অন্যেরা মনে করতে পারে তাদের শৈরবীজের গুরুত্ব লাঘব করে কেউ করা হচ্ছে তাই তার স্বভাব সুলভ কূটনৈতিক চাতুরীর সাহায্যে সেই পরিস্থিতির ভারসাম্য বজায় রাখার জন্য সে উপরোক্ত কথাগুলি বলেছিল এভাবে সে মনে করিয়ে দিল যে বিশ্বদেব যত বড় যোদ্ধাই হন তিনি বিদ্ধ হয়ে পড়েছেন এবং সব দিক থেকে তাই বিশ্বদেবকে তাদের সকলেরই রক্ষা করা উচিত যুদ্ধ করতে করতে যদি তিনি কোনো এদিকে একদিকে এগিয়ে যান তাহলে শত্রুপক্ষ তার সুযোগ নিয়ে অন্য দিক থেকে আক্রমণ করতে পারে তাই অন্য বীর পুঙ্গবেরা যাতে নিজ নিজ স্থানে অধিষ্ঠিত থেকে শত্রু সৈন্যকে বুহ ভেদ করতে না দেয় তার গুরুত্ব সম্বন্ধে দ্রোণাচার্যকে দুর্যোধন মনে করিয়ে দিয়েছিল দুর্যোধন স্পষ্টই অনুভব করেছিল যে কুরুক্ষেত্রের যুদ্ধে তার জয়লাভ সম্পূর্ণভাবে নির্ভর করছে বিশ্বদেবের উপর দুর্যোধনের দৃঢ় বিশ্বাস ছিল সেই যুদ্ধে বিশ্বদেব ও দ্রোণাচার্য তাকে সম্পূর্ণভাবে সমস্ত রাজপুরুষের সামনে দ্রৌপদীর বস্ত্র হরণ করা হচ্ছিল তখন তার প্রতি তাদের প্রতি অসহায় দ্রৌপদী আকুল আবেদনে সাড়া দিয়ে তারা একটি কথাও বলেনি যদিও দুর্যোধন জানতো তার দুই সেনাপতি পাণ্ডবদের বেশ স্নেহ করতেন কিন্তু তার বিশ্বাস ছিল যে পাশা খেলার নিয়ম অনুসারে তারা যেমন তাদের স্নেহ বর্জন করেছিলেন এই যুদ্ধেও তারা তাই করবেন জয় গীতা